আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায়? এই চঞ্চল রিসোর্টে আসছেন ঘোরার জন্য, ফ্যামিলি নিয়ে আনতে?
জি ভাই, ফ্যামিলি নিয়ে আসি ঘোরার জন্য, তো ভালো লাগে চঞ্চল রিসোর্ট।
আচ্ছা আচ্ছা, এর আগেও আসছিলেন না আজকে প্রথম আসছেন?
জি না।
প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে চলতে চলতে সেই শিশু শিশু পার্কে আমরা চলে আসছি। না গুছালো এবং সুন্দর। এখানে যে আজকে বৃষ্টি নামতেছে তারপরেও হচ্ছে আমরা এখানে আসতে পেরেছি এবং দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এর ভিতরে হচ্ছে যে ড্রয়িং করা আছে, কার্যক্রম করা আছে, আর্ট করা আছে। আসলে এগুলো দেখা বন্ধুরা, আমরা হচ্ছে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এই পুকুরটার পাশেই হচ্ছে এটাও একটা সুইমিং পুল, এর পাশে হচ্ছে আরেকটা সুইমিং পুল আছে। ওই সুইমিং পুলটার পাশে হচ্ছে আরেকটা সুইমিং পুল আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যখন অত্যন্ত গরম পড়ে তখন দর্শনার্থীরা আসে, দীর্ঘ সময় এই সুইমিং পুলগুলোতে সময় দেয়। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও হচ্ছে ড্রিম ফর জার্নির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা হচ্ছে কড়াইবিলে যাত্রা শেষ করে আমরা সেই চলে আসছি চঞ্চল রিসোর্ট। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিরল উপজেলার খুব কাছেই একটা রিসোর্ট, খুব সুন্দর নাকি একটা জায়গা, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি যদি একটু বলে নেই, সেটা হচ্ছে দিনাজপুর জেলার বিরল উপজেলা থেকে 1 থেকে 1.5 কিলো রাস্তার পরেই হচ্ছে হাতের বাম পাশে এই চঞ্চল রিসোর্টটি আপনারা দেখতে পাবেন। খুব সহজেই আপনারা চলে আসতে পারবেন। চলুন আমরা হচ্ছে ভিতরে দেখি যে চঞ্চল রিসোর্টে আসলে কি কি আছে আর এখানে দেখার মতো কি কি জিনিস আছে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। ওকে, আসি। হ্যালো গাইস, আমরা অলরেডি চলে আসছি চঞ্চল রিসোর্টের একবারই প্রবেশে গেটে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই গেটটা হচ্ছে একবারই সোনালী কালার, হ্যাঁ গোল্ডেন কালার, আসলে দেখার মতো একটা জায়গা। আমরা হচ্ছে এখানে প্রবেশ করব, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি হচ্ছে চঞ্চল রিসোর্টের ভিতরে প্রবেশ করেই ফেলছি। হ্যাঁ, এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ময়ূর এখানে সুন্দর ভাস্কর্য তৈরি করে দেওয়া আছে। আসলে প্রবেশটা এখানে কেউ ঢুকলে যে সুন্দর যে একটা পরিবেশ বা সুন্দর যে একটা জায়গা দেখতে পাবে সেটা দেখলেই বোঝা যায়। আমরা হচ্ছে এখন যেটা করব সেটা হচ্ছে যে চঞ্চল রিসোর্টে ঢুকতে হলে টিকিট ক্রয় করতে হবে। আমরা এখানে একটা চার্ট দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে চঞ্চল রিসোর্টের মূল্য তালিকা। আপনারা যদি আসেন এখানে তাহলে এখানে প্রবেশ করতে হলে আপনাদের কি কি করতে হবে সেটার একটা চার্ট দেওয়া আছে। এখানে প্রবেশ মূল্য দেওয়া আছে জনপ্রতি 100 টাকা এবং কি সুইমিং পুল আছে এর মধ্যে, সেটার মূল্য হচ্ছে 200 টাকা এবং কিডস জোন আছে 50 টাকা, পেডেল নৌকা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের ব্যবস্থা করা আছে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমাদের এই সামনে হচ্ছে এখানে টিকিট কাউন্টার, আমরা এখানে এখন টিকিট ক্রয়। প্রবেশ মূল্য হচ্ছে 100 টাকা। আর কিছু বলে নেই যে চঞ্চল রিসোর্টে আসলে আসলে এই যে এখানে একটা আমরা হোটেল দেখতে পাচ্ছি, হোটেলের নাম দেওয়া হচ্ছে হোটেল নকশি কাঁসা। সেখানে হচ্ছে দর্শনার্থীরা যদি ঘুরতে আসে এবং এখানে বেড়াতে আসে বা দেখা গেছে যে এখানে সুন্দর খাবারের পরিবেশন আছে, সুন্দর খাবারের হোটেল এখানে করা আছে, আপনারা আসলে দেখতে পাবেন। তার মধ্যে একটা কথা বলে রাখি, আমরা যখন চঞ্চল রিসোর্টের প্রবেশ করেছি তখনই দেখি যে এখানে একটা ময়না পাখি আসলে খাঁচার মধ্যে বন্দি করা আছে। আসলে দেখার মতো একটা জায়গা, আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে, আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। ওকে ডান। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সিংহ মুখটা অনেক বড় করে আছে। আমরা হচ্ছে এর ভিতরেই প্রবেশ করব। আসুন আমাদের সঙ্গেই থাকুন। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এর ভিতরে হচ্ছে যে ড্রয়িং করা আছে, কার্যক্রম করা আছে, আর্ট করা আছে, আসলে এগুলো দেখার মতো। আবার লাইটিং করছে। আসলে চঞ্চল রিসোর্ট দর্শনার্থীরা যে বলে যে এখানে আসলে দেখার মতো অনেক কিছু, সেটা আসলে না আসলে বোঝা যায় না, দেখা যায় না। ওয়াও, কি দারুণ একটা জায়গা। আসলে এখানে সুন্দর করে এটা হচ্ছে গুছানো, জায়গাটা সুন্দরভাবে তৈরি করা আছে। এর মধ্যে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের গাছ এখানে রোপণ করেছেন, বিভিন্ন গাছ দেখতে পাচ্ছি এবং কি জায়গাগুলো অনেক সুন্দরভাবে গুছানো আছে। প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে চলতে চলতে সেই শিশু পার্কে আমরা চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিশুদের বিনোদন দেওয়ার মতো অনেক কিছুই রয়েছে। এখানে দেখা যাচ্ছে ঝুলন্ত চরকি রয়েছে, পাশে হচ্ছে আরো রাইড করার জন্য ছোট ছোট বাইক রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পাশে একটা নৌকা আছে, সেই নৌকায় বসেও অনেকজনেই এখানে চড়ে বিনোদন নেয়, এনজয় করে। এটাও একটা চরকি, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা আসলে কত না গুছালো এবং সুন্দর। এখানে যে আজকে বৃষ্টি নামতেছে, তারপরেও হচ্ছে আমরা এখানে আসতে পেরেছি এবং দেখতে পাচ্ছি যে এখানে বৃষ্টির দিনেও কিন্তু সুন্দরভাবে এনজয় করা যায়। আমরা হচ্ছে একটা সিঁড়ি দেখতে পাচ্ছি, আমরা এই সিঁড়িটা দিয়ে উপরে উঠবো। আমাদের সাথে থাকুন, আমরা দেখি সিঁড়ির উপরে কি কি আছে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আসলে সিঁড়ির উপরে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। আসলে সিঁড়ির উপরে এই দুই তলার উপরে এখানে একটা ছোট ক্যাফে তৈরি করেছেন। এখানে দর্শনার্থীরা আসলে বসে সময় কাটাবে, আড্ডা দিবে, এরকম একটা পরিবেশ এখানে তৈরি করে রাখছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমরা যেহেতু দিনের বেলায় আসছি, সেক্ষেত্রে এখানকার লাইটগুলো বন্ধ করা আছে। হয়তো রাত্রে আসলে এখানে জায়গাটা আরো সুন্দর এবং সৌন্দর্য যে আরো বৃদ্ধি পায় সেটা হয়তো আমরা উপভোগ করতে পারতাম। তো বন্ধুরা আসুন, আমরা হচ্ছে আপনাদেরকে আরো কিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হারিকেন, যেগুলো হচ্ছে সাধারণত এখন দেখা যায় না, এখানে হারিকেন দেখা যাচ্ছে এবং কি স্টার আর লাইট দেখা যাচ্ছে, অর্থাৎ তারকা লাইট। এগুলো হয়তো বা রাত্রেবেলা জ্বালিয়ে রাখে। আমরা যদিও দিনের বেলা আসছি সেই সৌন্দর্য উপভোগ করতে পারছি না। আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করি। এখানে যে বাচ্চাদের যে বিনোদনের জন্য যেগুলো রয়েছে, নৌকা টিকিট হচ্ছে 50 টাকা, আর সুইং চেয়ার সেটা হচ্ছে 50 টাকা। সেখানে হচ্ছে যারা চঞ্চল রিসোর্টে আসবেন তারা এই বিনোদনগুলো নিতে পারবেন। আর আমরা এখানে দোলনাও দেখতে পাচ্ছি, যদিও এখন হচ্ছে দর্শনার্থীরা ওরকম নেই। হ্যাঁ, আর এগুলা দোলনার টিকিট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। এখানে দোলনার টিকিট হচ্ছে মাত্র 10 টাকা। এখানে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসলে আপনারা খুব সহজেই হচ্ছে বাচ্চাদেরকে অনেক বিনোদন দিতে পারবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের এখানে দোলনা রয়েছে। আর এখানে হচ্ছে একটা শপ রয়েছে, বেবি শপ। এখানে যদিও হচ্ছে এখন এই শপটা খোলা নেই, বন্ধ রয়েছে। এখানের মধ্যে বিভিন্ন ধরনের বেবিদের জন্য প্রোডাক্ট পাওয়া যায়। আসুন আমরা আজকে আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, আমরা চঞ্চল রিসোর্টের মধ্যে অবস্থান করছি। আজকে তুলনামূলক দর্শনার্থী কম, কারণ অঝরে, এই পাশে একটু ক্যামেরাটা দেখাও, অঝরে বৃষ্টি নামতেছে। আসলে এই বৃষ্টির মধ্যে দর্শনার্থীরা আসতে পারছেন না। হয়তো বিকাল গড়িয়ে আসলে হয়তো কিছু দর্শনার্থী আমরা দেখতে পাবো। তারই মধ্যে আমরা কিছু কিছু দর্শনার্থী দেখতে পাচ্ছি। আসুন আমরা এই দর্শনার্থীর সাথে কথা বলার একটু চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা হচ্ছে কাঞ্চনঘাটে।
কাঞ্চনঘাটে। এই চঞ্চল রিসোর্টে আসছেন ঘোরার জন্য, ফ্যামিলি নিয়ে আনতে?
জি ভাইয়া, ফ্যামিলি নিয়ে আসছি ঘোরার জন্য, তো ভালো লাগে চঞ্চল রিসোর্ট।
আচ্ছা আচ্ছা, এর আগেও আসছিলেন না আজকে প্রথম আসছেন?
জি না, এর আগেও আসছি ভাইয়া।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই হচ্ছে বলছিলেন যে এর আগেও এই চঞ্চল রিসোর্টে ঘুরতে আসছেন, আজকেও আসছেন ফ্যামিলি নিয়ে আনতে। আজকে যদিও বৃষ্টি অনেকটাই বেশি, তারপরেও এখানে এসে যে বৃষ্টির মধ্যে সময় দেওয়া যায়, এনজয় করা যায় পরিবার পরিজনকে নিয়ে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ভাই তাহলে মোটামুটি প্রতিনিয়ত আসার চেষ্টা করেন ফ্যামিলি নিয়ে নিয়ে, তাই তো?
হ্যাঁ জি, তাই তো অবশ্যই।
ছুটির দিনগুলোতে একটু আসলে এখানে ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আচ্ছা।
বন্ধুরা, আমরা শিশু পার্ক শেষ করলাম। এখন হচ্ছে আমরা আপনাদেরকে একটা চমৎকার জায়গা দেখানোর জন্য আমরা হচ্ছে চলে যাচ্ছি। আপনারা হচ্ছে আমাদের সঙ্গেই থাকুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা আসলে অসাধারণ অসাধারণ একটা জায়গা। এখানে আমাদের চোখের সামনে হচ্ছে সুইমিং পুল রয়েছে। আসলে দেখার মতো, যদিও আজকে অনেকটাই বৃষ্টি নামতেছে, তবুও দেখেন এই জায়গাটা কত না সুন্দর লাগতেছে। চারপাশে দর্শনার্থীদের বসার জন্য এবং দাঁড়িয়ে থাকার জন্য সুন্দরভাবে প্লেস তৈরি করে রাখছেন। তারপর হচ্ছে এই পাশে যদি দেখানোর চেষ্টা করি, সামনে আপনারা একটা বোর্ড দেখতে পাচ্ছেন, তার মধ্যে হচ্ছে দেখতে পাচ্ছেন যে দর্শনার্থীরা বসে বা সুইমিং পুলে যে লাফ দিবে এরকমও ব্যবস্থা করে রাখছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে আমাদের হচ্ছে সামনেই সুইমিং পুল থেকে উঠার জন্য এবং নামার জন্য সুন্দর ব্যবস্থা রেখেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এবং কি আমরাও হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা আমাদের সাথে থাকুন, আমরা দেখি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি এই জায়গাগুলো। বন্ধুরা, আমরা হচ্ছে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এই পুকুরটার পাশেই হচ্ছে এটাও একটা সুইমিং পুল, এর পাশে হচ্ছে আরেকটা সুইমিং পুল আছে। আমরা হচ্ছে সেই সুইমিং পুলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আমরা হচ্ছে সিঁড়ি দিয়ে উঠবো। আপনারা দেখেন। আর আরেকটু দেখানোর চেষ্টা করি, এখানে হচ্ছে একটা ঘোড়ার গাড়ি রয়েছে, যদিও ঘোড়ার গাড়িটা এখন হয়তোবা চলে না। এখানে হচ্ছে ঘোড়ার গাড়িটা আপাতত বন্ধ অবস্থায় রয়েছে। আসলে দেখুন এই জায়গাগুলো যে এত সুন্দর, এখানকার পরিবেশ কতটা যে সুন্দর সেটা এখানে না আসলে কেউ বুঝতে পারবেন না। আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, আমাদের এই পাশে হচ্ছে সুইমিং পুল, যেটা হচ্ছে সকলেই মন কাড়ে। দর্শনার্থীরা আসলে এক ঝলক হলেও যেখানে সুইমিং করার জন্য বা গোসল দেওয়ার জন্য আসেন, সেই জায়গাটা হচ্ছে এই জায়গাটা। দেখেন এখানে হচ্ছে সুন্দরভাবে একটা ছাতার মতো করে রাখছে। আসলে বৃষ্টি হলে বা প্রচন্ড পরিমাণে রোদ হলে সেখানে হচ্ছে এখানে দাঁড়াতে পারবে, লুকাতে পারবে, এরকম একটা ইয়া। তারপরে এই সুইমিং পুলটা একটু দেখাও। হ্যাঁ, এই সুইমিং পুলটা আসলে অনেক সুন্দর। এখানে দর্শনার্থীরা আসলে গোসল করে দীর্ঘ সময় এখানে পার করে। ওই সুইমিং পুলটার পাশে হচ্ছে আরেকটা সুইমিং পুল আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যখন অত্যন্ত গরম পড়ে তখন দর্শনার্থীরা আসে, দীর্ঘ সময় এই সুইমিং পুলগুলোতে সময় দেয়। আমরা তাহলে দেখতে পারলাম যে মোট তিনটা সুইমিং পুল এই চঞ্চল রিসোর্টে বা চঞ্চল রিসোর্ট পার্কে রয়েছে। আপনারা যে কোনো সময়ে এখানে এসে আপনারা সেই এনজয়টাকে উপভোগ করতে পারেন। তার পাশে আরেকটা আমরা পুকুর দেখতে পাচ্ছি, হয়তো বা এই পুকুরের মধ্যে যদিও অনেক কার্যক্রম এখনো বাকি রয়েছে, তারপরে অনেক কিছুই করে ফেলছে। এখানে দর্শনার্থীরা আসে বা সময় দেয়, মন খুলে কথা বলার চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে চঞ্চল রিসোর্টে এখন বর্তমানে আছি। আর এখানে হচ্ছে কর্তৃপক্ষের সাথে আমরা কিছু কথা বলতে চাই। বিশেষ করে হচ্ছে এই চঞ্চল রিসোর্ট আসলে যে সুন্দর একটা জায়গা এবং কি দর্শনার্থীদের জন্য আসলে একটা মন করার মতো একটা জায়গা, আসলে কিভাবে এখানে দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে আসবে সে বিষয়ে আমরা সেই হচ্ছে কর্তৃপক্ষ থেকে বা ভাইয়ের কাছ থেকে আমরা জানবো। আপনার সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন?
জি ভাই, আপনার
আমার নাম হচ্ছে শাহরিয়ার হোসেন।
জি জি
তো আচ্ছা, ভাইয়ের সাথে পরিচয় খুব ভালো লাগলো। তো আমাদের এখানে আসার আসার সিস্টেমটা খুবই সহজ, কারণ দিনাজপুর শহর থেকে আপনি একটা সিএনজি বা একটা অটোতে করে সরাসরি আগে বিরল বাজারে আসতে হবে। বিরল বাজার থেকে হাফ কিলোর মতো যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে চঞ্চল রিসোর্টের ডিরেকশনটা দেখাই দিবে। চঞ্চল রিসোর্ট আমাদের শঙ্করপুরে অবস্থিত। শঙ্করপুরে আপনি যদি ঘোড়া পেয়ে আসেন, আসলে এখানে আমাদের রাস্তার সামনে সাইনবোর্ড দেখতে পাবেন চঞ্চল রিসোর্টে, সুন্দর করে চলে আসেন। আসার পরে আপনি যদি চান যে আমি এন্ট্রি করবো, শুধু আমি রিসোর্টের ভিতরে ঘুরবো, সেক্ষেত্রে আপনাকে 100 টাকা দিয়ে এন্ট্রি টিকিট করতে হবে। যদি আপনি চান যে না আমি এন্ট্রি করবো প্লাস সুইমিংও করবো, তাহলে সেক্ষেত্রে আপনাকে 200 টাকার সুইমিং পুল টিকিট নিতে লাগবে। তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে যে আপনি যদি সুইমিং পুলের টিকিট নেন তাহলে আপনাকে আলাদা করে এন্ট্রি টিকিট নেওয়া লাগবে না। আর আপনারা যদি পরিবার বা সপরিবার বা ফ্রেন্ডস বন্ধু বান্ধব মিলে থাকতে চান, আমাদের এখানে থাকার ব্যবস্থাও আছে। 2000 টাকা হচ্ছে আমাদের সিঙ্গেল বেড এবং 5500 টাকা হচ্ছে আমাদের ফ্যামিলি জোন আর কি, ফ্যামিলি প্যাকেজ, যেখানে আপনারা মোটামুটি 13 থেকে 15 জন পর্যন্ত থাকতে পারবেন।
প্যাকেজ আর কি।
পাশাপাশি সুইমিং পুল তো থাকছেই, আর আদার্স যেসব রাইড আছে আমাদের বোট থেকে শুরু করে ফেসিলিটি, খাবার দাবার সবকিছু A to Z এর মধ্যে ইনক্লুডেড থাকবে। তবে খাবারটা আলাদা করে কিনতে হবে। এটাই হচ্ছে আমাদের আপাতত সুযোগ সুবিধা।
আচ্ছা ভাই, প্রিয় বন্ধুরা, চঞ্চল রিসোর্টে আমরা অনেকক্ষণ ধরে অবস্থান করলাম। এখন হচ্ছে আমরা এখান থেকে চলে যাব। এই চঞ্চল রিসোর্ট থেকে আমরা বের হয়ে যাব। আমাদের যাত্রাটা আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আর সর্বোপরি যেটা বলবো সেটা হচ্ছে, আমাদের এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনাদের অন্তরকে যদি আরও মহিমান্বিত করে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কি কমেন্ট করবেন। এবং কি হচ্ছে আমাদের এই দর্শনীয় জায়গাগুলো যদি আরও কোনো ভালো জায়গা আপনাদের থেকে থাকে তাহলে আপনাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেই জায়গা আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।